জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল বাঙালি জাতির, মুসলিম জাতির না, বাঙালি জাতির। বুঝের ভুল ধরেন না, আবার বাঙালি জাতির। 269টা আসনের ভিতর 267টা আসন পেয়েছিল। স্বাধীনতার মুক্তিযুদ্ধ হয়েছিল কেন? ন্যায্য অধিকার পাকিস্তানিরা আমাদের ভোটের অধিকার পর্যন্ত দিয়েছিল না। কি কারণে? 267 আসন পেয়েও বঙ্গবন্ধু ক্ষমতায় যেতে পারে নাই, যার ফলশ্রুতিতে জনবিস্ফোরণ ঘটে এদেশের মানুষ মুক্তিযুদ্ধের জন্য তৈরি হয়েছিল। কথা কি বোঝেন? কি বলতে চাই বুঝেন? কারণ তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। আজ আমার দেশে একই অবস্থা বিরাজমান, আমার সব অধিকার কেড়ে নিয়ে অ্যাটলিস্ট আমার ভোটের অধিকারটাও কেড়ে নিয়েছে জালেমের দলেরা। কথা বলেন না কেন? যদি জনতার বিস্ফোরণ ঘটে ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আর একটিবার ইসলামী আন্দোলন, ইসলামী আলমদের নেতৃত্বে এমন একটি সংগ্রাম হবে যেই সংগ্রামে কোনো হুন্ন দুমরো দাঁড়িয়ে থাকতে পারবে না, বঙ্গোপসাগরের পানি ওদের গ্রহণ করবে না। কথা বলেন। সুতরাং বলি বন্ধু শোনেন, বলেন না যে এটা কোরআন হাদিসের কোন আয়াতে আছে। আমার আমির হামজার ওয়াজের একটা 1 মিনিটের একটা নকল কথাটা কই, খুব ছোট মানুষ, অত্যন্ত আমাদের বাড়ির পাশে তো, 1 মিনিটের একটা নকল কথা কই। যে একজন ওই চিড়িয়াখানায় গিয়েছে, আম দিচ্ছে, আপনাদের এলাকায় যে বানর আছে না, কত হনুমান টান বেশি তো, তা আম দিচ্ছে, কলা দিয়েছে, ছড়ি কলা, কলাটা মুখে না দিয়ে পিছনে নেয়, কলা দিলাম না খেয়ে পিছনে লাগায়। বলে ভদ্রলোক আপনি রাগ করেন না, আপনার মতো দুই চারজন ভদ্রলোক কয়েকদিন আগে চিড়িয়াখানে এসে এটা রাজশাহীর ফজলি আম দিয়েছিল, বানর বুঝতে না পেরে একবারে খেয়ে ফেলেছে, খেয়ে ফেলে আম তো গলে গেছে, আটি আর বের হয় না, পরে আটি অপারেশন করে বের করা লেগেছে। আপনি বলেন না হাদিসে কোন জায়গা আছে, আমি বুঝাবার জন্য বলছি। পরে আটি চিরে বের করা লেগেছে, পিছন ফেরে বের করা লেগেছে। এই জন্য আমার বানর এখন যায় যে দেখ, আগে পিছনে নিয়ে দেখে যে বেরোবে কিনা। বোঝেন, যারা কলা খাচ্ছেন মাপটা নিয়ে খেতে হবে, যদি না বের হয় অপারেশন করে তোমাদেরকে বের করা হবে।
রাগ করলেন? আমার কথার মাঝে শিক্ষা নিয়ে বিষয় আছে। নবীজি বললে কি হয়েছে? বলে আবু জাহেলের শয়তান আমার টাকা পয়সা ঘর বাড়িগুলি দেয় না। এখানে সম্মানিত জাতির মানে গর্বিত সন্তান মুক্তিযুদ্ধ বাবা যারা কেউ আছেন, তাইলে একজনের হাত উঁচু করেন তো। আমি বলেছি জাতির গর্বিত সন্তান, তারা সম্মানিত মানুষ। মুক্তিযুদ্ধের সময় অনেক লোক টাকা পয়সা ধন দৌলত রেখে ভারতে গেছিল, আসে দেখে যে শিয়ালে খাইয়ে গেছে। এরকম ছিল না হুজুর? ছিল না বলেন? আসে দেখে যে শিয়ালে খেয়ে গিয়েছে। এদের চরিত্র ওই আবু জেহেলের মতো। দেখেন ওই বাচ্চা বলে, হুজুর আবু জেহেল আমার কিচ্ছু দেয় না। নবীজি বাচ্চাটাকে কাঁধে করল, আল্লাহু আকবার বলেন। আমি শানে নজুল বলছি। নবীজি বাচ্চাটাকে কাঁধে করে আবু জেহেলের সামনে গেল। আবু জেহেল আবু লাহাব টাহাব নিয়ে বেশ মজমা জমে বসে রয়েছে। আল্লাহর নবীজি বলে, আবু জেহেল শোনো, তুমি এই বাচ্চাটার টাকা পয়সা জমি জায়গা টাকা পয়সা নিয়ে খাইয়ে মারিয়ে থইছো, দাও না কেন? তাড়াতাড়ি দাও। আবু জেহেল একটা কথা বলে নাই, কিচ্ছু বলে নাই, টুস করে উঠিয়ে দিয়ে ঘরের ভিতরে জমির দলিল কাগজপত্র সব নিয়ে এসে ফেরত দিয়েছে। এদেশের নেতারা কিন্তু খারাপ না, প্রধানমন্ত্রী খারাপ না, ওর আশেপাশের চামচা এই দেখেন আবু সুফিয়ানের মতো চিটার আছে। আবু সুফিয়ান কয়, নেতা সারাদিন মুহাম্মাদের মারেন বকেন গালি দেন, আমরা এতগুলো হুমড়ো সুমড়ো বড় বড় বাগা বাগা নেতা এখানে বসে রয়েছি, আর মুহাম্মদ একটা এতিম পোলারে নিয়ে আসলে, এতিমরে আপনারা এরকম তুচ্ছ তাচ্ছিল্য করি না আমরা? আবু জাহেলের চরিত্র। এতিম বাচ্চারা নিয়ে আসলো আর আপনি বাড়ির ভিতর দিয়ে সব এনে দিলেন, কি ব্যাপার? নেতা বলে, তুই বুঝবি না, আমি যা দেখি আর যা বুঝি তোরা তা বুঝিস না। সুবহানাল্লাহ কন। আমার দেশের প্রধানমন্ত্রী যা বোঝে বুঝেই সিলেবাস পরিবর্তন করতে বলেছে, আর হুতুম বেসাগুলি এখনো লাফাচ্ছে, এ করলেন কেন, এ করলেন কেন? বলে আমি যা জানি তোরা জানিস না, মৌলবীদের মাথার পাগড়ি যদি কোমরে বান্ধে এই দেশে আমরা টিকতে পারবো না। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? মাথার পাগড়ি কোমরে বাঁধতে সময় লাগে না, যে লাঠি ব্যবহার করে খুতবা খতিব খুতবা দেয় ওই লাঠি পিটাইতে সময় লাগবে না। আবু জেহেল বলে, এই আবু সুফিয়ান, চামচা খালি চামচামি করিস, কিছু তো খবর রাখিস নে। আমি দেখলাম মুহাম্মাদের দুই কাঁধে দুইটা বাঘ আক্রমণাত্মক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আল্লাহু আকবার। যদি আমি একবার না বলতাম আমার কলিজা কেটে খেয়ে ফেলা দিত। বাঘে ধরে কি ঘাড়ে না নলিতে? কথা বলেন, বাঘের আক্রমণ কি পেটে পিঠে পায়ে ধরে না জীবন জেনে বের হয় দ্রুত সেখানে ধরে? এখান থেকে ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে শিক্ষা দিয়েছেন যে খোদার কসম, কোন আলেম যদি আল্লাহর কোরআন নবীর আদর্শ মোতাবেক চলে, সাধারণ জনগণ বেঈমানেরা ওই আলেমকে বাঘের চাইতে ভয় করে।
বুঝতে পারছেন না? এক একজনকে আটকায় রাখেই জীবনে প্যালপিটেশন বেড়ে যায়। একটা বাঘ ছাড়িয়ে দিলি পারে তামাম বাংলাদেশে এমন কোনো ময়দান নাই যে কোরআনের পাখির জায়গা দিতে পারবে। ঠিক কিনা বলেন? কথা কি বোঝেন? না বুঝলে আগামীকাল বুঝেন। এবার আসুন প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর নবীজি বাচ্চাটাকে কোলে করে নিয়ে আবু জাহেলের সামনে যখন গিয়ে তার সম্পদটা বুঝিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন এই সূরা নাজিল করে জানিয়ে দিলেন, নবীজি আমার, আপনি কি দেখেন না? এবার আসেন মূল আলোচনার দিকে যাই। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ও আমার নবী, আমার হাবিব, আপনি কি দেখেন নাই যে আপনার উম্মতের ভিতরে কিছু মানুষ তারা কিয়ামত দিবস, বিচার দিবসকে বিশ্বাস করে না? আছে এরকম মানুষ? আল্লাহর নবীজি আমার বললেন, ও রব্বুল আলামিন মালিক গো আমার, যারা আমার আজ হাত রেখে কালেমা গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করেছে, আমার সঙ্গে নামাজ আদায় করে মসজিদে যায়, আমার সঙ্গে উঠা বসা করে, এইরকম কোনো মানুষকে তো আমি দেখি না, বুঝতেও পারি না। আল্লাহ পাক বলেন, নবী হে আমার, আপনি তো গায়েবের কোনো খবর জানেন না, অদৃশ্যের কোনো খবর জানেন না, আপনি দেখতে পাইবেন এটা বাস্তবে ছয়টা গুণের পরে আল্লাহ চিত্রিত করেছেন। আমার আল্লাহ বলেন, নবী গো আমার, আপনি একটু দেখতে পাবেন, সময় আসবে আপনি দেখতে পাবেন। আপনার সাথে নামাজ আদায় করে, আপনার সঙ্গে কোরআন তেলাওয়াত করে, আপনার সঙ্গে ঘোরাফেরা করে, উঠা বসা করে, চলাফেরা করে, কিন্তু এই মানুষগুলো কিয়ামত দিবসকে বিশ্বাস করে না। আমার আল্লাহ পাকের নবীজি বলে, আল্লাহ এইরকম মানুষ তো আমি দেখি না। এখান থেকে একটি মাসআলাটা আপনারা জেনে নেন, লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া অদৃশ্যের খবর কেউ জানে? গায়েবের খবর কেউ জানেন? আল্লাহ ছাড়া কেউ জানেন? কোন আলেম, কোন পীর, কোন মৌলানা, কোন মুফতি, কোন মুহাদ্দিস বলতে পারেন? যিনি জানেন বলে স্বীকার করেন এবং যারা আমরা স্বীকৃতি দেই, দুটা মুশরিক। কথা কি বুঝেন? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, নবীরে আমার, ওই লোকগুলোর ভিতরে ছয়টা বদগুণ। কয়টা? ও নবীজিকে আপনি দেখতে পাবেন ছয়টা বদগুণ আমি আল্লাহ চিত্রিত করে দিলাম। এটা কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কোরআনের বক্তব্য থাকবে। নবী আপনি একদিন থাকবেন না, সাহাবায়ে কেরাম থাকবে না, কিন্তু আল্লাহর কোরআন জমিন থেকে মুছে যাবে না, কোরআন হারিয়ে যাবে না। কোরআন all time perfect is the holy Quran. তামাম পৃথিবীর যেই যুগে যখন যা প্রয়োজন ওই যুগ সন্ধিক্ষণের আলোকে যাবতীয় সমাধান করতে পারে আমার আল্লাহর কোরআন। জোরে কথা বলেন ঠিক কি ঠিক না?
আরো জোরে বলেন ঠিক না? আল্লাহর কোরআন 1500 বছর আগে যা নাজিল হয়েছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যা সংগঠিত হবে তার সমষ্টিগত নাম এবং চিত্রাঙ্কন আমার আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক নবীজিকে বলেন, ছয়টা বদ গুণ ওই লোকগুলোর ভিতরে দেখতে পাইবেন। এক নম্বরে বদ গুণটা আমি আপনাদের মাঝে চিত্রিত করি আমার আল্লাহর কোরআন থেকে। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। 2 নম্বর আয়াত এবং 1 নম্বর প্রমাণ। আয়াত সংখ্যা কত? 2 নম্বর। আমি কথা বলছি এখন কয় নম্বর আয়াতে? আর যে 6টা গুণের কথা বলেছে তার 1 নম্বর গুণ। গুণ কয়টা? আল্লাহ পাক কাফেরদেরকে, বেঈমানদেরকে চিনার গুণ জানিয়ে দিয়েছেন সূরা মাউনের ভিতর কয়টা? 6টা। আপনারা কাল সকাল বলবেন হুজুর কি গুলো বুঝলাম না, সুর মন নেই, খাটো মানুষ আঙুল কাটা। আপনি ভালো করে শোনেন, কোন সূরা তেলাওয়াত করেছি, কয়টা আয়াত আছে বলেন? রুকু আছে কয়টা? অক্ষর 125টা, শব্দ আছে 25টা। আমরা তেলাওয়াতকারীরা কতগুলো নাকি পেয়েছি বলেন? 1250। 125 10 ভাগে গুণ করলে কত হয় জানেন না? কম পক্ষে 1250। আল্লাহ পাক এখানে যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে না, কিন্তু মাথায় টুপি আছে, গালে দাড়ি আছে, সমাজে মুসলমান পরিচয় আছে, নবীজির সাথে থাকে, তারাই দিবসকে বিশ্বাস করে না। আল্লাহর নবীজিকে আল্লাহ যখন বললেন, আল্লাহর হাবিব বললেন, আল্লাহ আমি তো এই লোকগুলোকে চিনি না। আমার আল্লাহ বলে, ও নবী আপনাকে আমি চিনিয়ে দিচ্ছি। কয়টা বদগুণ? কথা বলেন। এক নম্বরের তাদের গুণাবলী হলো ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ও নবীজি গো, এই লোকগুলোকে আপনি চিনতে পারবেন, বুঝতে পারবেন কিভাবে আপনাকে জানিয়ে দেয়। এতিমদেরকে গলা ধাক্কা দেয়, সমাজ থেকে বিতাড়িত করে, তাদের উপর জুলুম করে, নির্যাতন করে, মারামারি করে, এমনকি তাদের সম্পদটা ফাঁকি দিয়ে খাওয়ার জন্য তৈরি থাকে। এইরকম কিছু আল্লাহর ওলি বাংলাদেশে আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? এবার আসুন, এতিম কাকে বলে? শুধু বাবা মারা গেলে এতিম হয় না, শরীয়তের মানদণ্ডে এটাকে মৌলিক গুরুত্বপূর্ণ এতিম, মৌলিক এতিম। আর তাফসীর ব্যাখ্যা করলে 10 শ্রেণীর মানুষকে আমার আল্লাহ এতিম বলে আখ্যায়িত করেছেন।
এখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের যারা প্রিন্সিপাল রয়েছেন, হাই স্কুলের যারা প্রধান শিক্ষক রয়েছেন, মাদ্রাসার যারা মোতাবল্লি বা মোহতামিম রয়েছেন, আপনার অধীনস্থ যারা চাকরি করে, আপনার বাড়িতে যারা চাকরি করে, ওরাও আপনার কাছে এতিম। আমরা যেই রাষ্ট্রে বসবাস করি, এই রাষ্ট্রপ্রধানের তিনি হলেন রাষ্ট্রের মালিক, আর আমরা হলাম তার কাছে এতিম। আমাদের ন্যায্য অধিকার বুঝে দেওয়া, আমাদের সম্পদের অধিকার বুঝে দেওয়া, আমাদের শিক্ষার অধিকার বুঝে দেওয়া, আমাদের স্বাস্থ্যের অধিকার বুঝে দেওয়া, আমাদের লেখাপড়ার অধিকার বুঝে দেওয়া, এটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পার্ট, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ। কথা বলে না কেন? আল্লাহর নবীজিকে আল্লাহ পাক বললেন, নবীজিকে আমার ওই চরিত্র দেখবেন কিছু মানুষের মধ্যে থাকবে। প্রিন্সিপালের বেতন 56,000 টাকা, একজন পিয়নের বেতন মাত্র 7,000 টাকা দিয়ে শুরু হয়, 8,700 টাকা দিয়ে শুরু হয়, কিন্তু সারাদিন ঘোরায়, সারাদিন পরিশ্রম করায়, অযথা খালি গ্যালাস করে, তার ছুটি লাগে, কিন্তু ওই বাচ্চাটাকে ছুটি দেয় না। এইরকম কিছু আল্লাহর ওলি আছে না নাই? মোহতামিমের বাড়ি তিনতলা, তার বেতন 65,000 টাকা, আর সাধারণ মক্তবের শিক্ষক 24 ঘন্টা খাটে, তার বেতন দেয় মাত্র 5,000 টাকা। মসজিদ কমিটির সভাপতি আপনি, আপনার ছেলের বেতন 55,000 টাকা। আর যদি আমার মতো ইমাম হয় তাহলে আপনার বিপদ আছে। আমার এক মুসল্লি একদিন বলে, হুজুর আপনি দোয়া করেন আল্লাহ পাক যেন আমার ছেলেটাকে ভালো একটা চাকরির ব্যবস্থা করে। দেখ, ইমাম সাহেবের কাছে এই কথা বলেছে, ইমাম সাহেব একটু চালাক। ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ আমার যেমন 3,000 টাকা বেতনের চাকরির ব্যবস্থা করেছো, সভাপতি সাহেবের ছেলের এইরকম একটা চাকরির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। সভাপতি রাগ করে কয়, বরাবর হুজুর, এই 3,000 টাকায় তো আমার ছেলের একদিনের হোটেল খরচ হয় না, আগামী হোটেল খরচ হয় না। আর আপনি এই কথা বললেন, বললেন যে আপনি ভালো চাকরির ব্যবস্থা বললেন। ইমাম মানে নেতা, ইমাম মানে সর্দার, এলাকার সবচাইতে ভালো মানুষটাই তো ইমাম হয়, ঠিক কিনা বলেন? তো ইমাম সাহেবের বেতন যদি 3,000 টাকা দেন, তা আমি তো ভালো চাকরির কথাই বলেছি। নিজের আতে ঘা লাগলে তখন কষ্ট হয় নাকি? কথা বোঝেন? আল্লাহর নবীজি বলেন, ও নবীজি, দুনিয়ার মানুষ শোনো গো, আমি নবী ছিলাম এতিম, জন্মের আগে আমি বাবাকে হারিয়েছি, মাত্র 5 বছর 6 মাস বয়সকালে আমি আমার মাকে হারিয়েছি। আমি নবী এতিমদেরকে ভালোবাসতাম, এতিমদেরকে খাবার খাওয়াতাম, এতিমদেরকে কোলে করতাম, তাদের দায়িত্ব নিয়েছি। দুনিয়ায় তোমরা যে কোনো এতিমদেরকে ভালোবাসো, এতিমদেরকে মহব্বত করো, স্বয়ং আমি রসুলকে মহব্বত করার শামিল হয়ে যাবে। জোরে জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আজ থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আপনার অধীনস্থ দুইজন শিক্ষক রয়েছে, আপনার অধীনস্থ আপনার গাড়ির ড্রাইভার রয়েছে, আপনার বাড়ির কাজের চাকরটা রয়েছে, আপনার সহকারী শিক্ষক রয়েছে, আপনার পিয়ন রয়েছে। ওদের উপর জুলুম করা যাবে না, ওদের উপর রাগ করা যাবে না, ওদের উপর গালি দেওয়া যাবে না। আমার নবীর খাদেম hazrat আনাস 10 বছর নবীজির খেদমত করেছেন। hazrat আনাস বলেন, একটা দিনের জন্য আমার নবীজি আমাকে গালমন্দ করেন নাই, আমাকে ধমক দেন নাই, আমার উপর রাগান্বিত হন নাই। আমি যদি কখনো ভুল করতাম, আমার নবী সেটা নিজে নিজেই শুধরে নিতেন। জোরে জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আখলাকুল নবী চিত্রিত হয়েছে, নবীর আদর্শ প্রকাশিত হয় ওলামায়ে কেরামের মাঝে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। যেমন নবীজি বাতিলের সাথে কোনোদিন কোনোভাবে আপোষ করেন নাই। আমার নবী যখন কালেমার দাওয়াত নিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়ায়, আবু জেহেল উতবা লাহাব সাহেবরা এসে বলল, মুহাম্মদ, এক হাতে তোমার চন্দ্র আর এক হাতে সূর্য, তামাম পৃথিবী তোমার হাতে তুলে দেবো, নেতৃত্ব তোমার হাতে তুলে দেব, যত টাকা চাও দেবো, সুন্দর নারী চাও দেব, একটা মাত্র বিষয় তুমি ছেড়ে দাও, তুমি শুধু কালেমার দাওয়াতটা ছেড়ে দাও, তোমার সাথে আমাদের কোনো বিরোধ নাই, কোনো শত্রুতা নাই। আল্লাহ নবীজিকে ছেড়েছেন? কথা বলেন, নবীজিকে ছেড়েছেন? আল্লাহর নবীজি বললেন, ও আমার চাচা জানার আগো, এক হাতে যদি চন্দ্র আর এক হাতে সূর্য এনে দাও, এরপরেও আমি কালেমার দাওয়াত ছাড়তে পারবো না। প্রয়োজনে জেল খাটবো, জুলুম সহ্য করব, আমার জন্মভূমি ছেড়ে পাড়ি দিব, কিন্তু আমি কালেমা ছাড়তে পারবো না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এইরকম ঈমান আলা মানুষ বর্তমান দুনিয়াতে আছে না নাই? আরো জোরে কন। নাম বললে আপনাদের গায়ে লাগবে, ভাসুরির নাম বেজে যাবে। ভাসুরির নাম বোঝেন? ভাসুরির নাম তো কেউ নেয় না, ঠিক কিনা বলেন? আমাদের দেশের মেয়েরা কি ভাসুরির নাম নেয়? নেয় না, সম্মানের খাতিরে। এই জন্য আমি নামটা হাইড করলাম, গোপন করলাম। এদেশের একজন আল্লামাকে প্রপোজাল করা হয়েছিল, সব দেবো আপনাকে, বাইতুল মুকাররমের খতিব হবেন, সরকারি গাড়ি বাড়ি পাবেন, তামাম পৃথিবীতে আপনার উন্মুক্ত চিত্রে ঘুরে বেড়ানোর সুযোগ পাবেন, শুধু দিন কায়েমের বক্তব্য থেকে সরিয়ে আসেন। এইরকম প্রস্তাব আমার দিলে তো আমি ঝাড়িয়ে গ্রহণ করে নিতাম। আমার ইমানে যে হালাত, আল্লাহ কোরআনের পাখি, জীবন দিতে পারি, মরতে পারি, মারতে পারি, কিন্তু বাতিলের সাথে আপোষ করতে পারি না। কথা বলো মুসলমান, ইমানদার কখনোই অন্যায়ের সাথে আপোষ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন চিত্রিত করেছেন 2 নম্বর আয়াতে, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। 2 নম্বরের চরিত্র আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ও নবী, আপনি দেখতে পাইবেন এই মানুষগুলাকে তার এতিম অসহায়দেরকে তো সাহায্য করেই না, নিজেরা করেও না, আবার উৎসাহ প্রদান করে না। আমার হায়াত মনে হয় এই আয়াত পর্যন্তই শেষ। নিজেরা তো খাবার দেয় না, উৎসাহ প্রদান করে না। গত 2 বছর আগে আপনারা দেখেছেন যে আমি কোরআন পড়ি আর বলি যে আল্লাহর কোরআন কত অথেন্টিক, একেবারে দুনিয়াতে যা ঘটে আপনি যদি একটু গভীর মনোযোগ দিয়ে পড়েন, তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন তো, আমার আজকে ফুল ডোজ দিতে পারবো না, যেহেতু একটা ধান্দা আছে। তা আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছেন, আমার মনে হয় যে আজকের বাস্তবতা দেখে দেখে আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। গত 2 বছর আগে জামালপুরের চট্টগ্রামের কোন একজন এমপি, নাম বলবো না, বলল কি জানেন যে এই আমরা চামড়ার টাকা দেই, এইটা খেয়ে খেয়ে হুজুরগের গায়ে রস হয়, আমরা আর মাদ্রাসায় চামড়ার টাকা দেব না। সুবহানাল্লাহ। আমার আল্লাহর খেলা, ওই এলাকার সাধারণ জনগণ এমন ভাবে চামড়ার দামও কমায় ফেলাইছে, এখন মাদ্রাসায় টাকা দেবে বলে চামড়া দিল তো নাই, সমস্ত চামড়াগুলি 2 বছর আগে চিটাগাংয়ে ওই এমপির বাড়ির চার কোনায় রাত্রিবেলায় ট্রাক ভরে গাদি মেরে হয়েছে। সুবহানাল্লাহ। এমন পচা গন্ধ, ও তাড়াতাড়ি মেথড ডেকে নিয়ে এসে পরিষ্কার করে বাসে না। মানে যে বিক্রি করে যত টাকা হতো তার থেকে মেথড দিয়ে পরিষ্কার করতে বেশি টাকা লেগেছে। আল্লাহ পাক বলেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ও নবী, আপনি দেখতে পাবেন ওরা নামাজি, ওদের নামগুলো সুন্দর, কিন্তু ওরা নিজে তো দেয় না আর উৎসাহ প্রদান করে না। এই জাতীয় লোক কি আগে ছিল, এখন আসে না নাই? আমার দেশে আসে, এই সমাজে আসে। হুজুরকে টাকা পয়সা দিয়ে যাবে না, মাদ্রাসায় খায় খেয়ে গায়ে রস হয়েছে আর আমাদের বিরুদ্ধে কথা বলে, এরকম দুই চারটে মোনাফেক আছে না? আমার আল্লাহ বলেন দুনিয়ার এই এলেম দুনিয়ার কেউ ঠেকাবে না। কারণ আল্লাহর পক্ষে শাহাদত বরণ করতে গেলে আল্লাহর রাহে আপনার টাকা কবুল হবে কি হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে আগে কবুল হওয়া লাগবে, ঠিক কিনা বলে? কারণ সবার টাকাই তো দিনের পথে ব্যয় হয় না, সবার অর্থ দিনের পথে ব্যয় হয় না। আল্লাহ যদি আপনার অর্থ কবুল না করে, ওই পোকায় খেয়ে যাবে, বন্যার পানিতে নষ্ট হয়ে যাবে, কিন্তু দিনের পথে ব্যয় হবে না। আর আল্লাহর পক্ষ থেকে যদি কবুল হয়, আপনি যতই না দিতে চান, আপনার টাকা উড়ে এসে দিনের পথে ব্যবহৃত হবে। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবীজিকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবীরে, 2 নম্বর তাদের চরিত্র হলো নিজেরা তো খাবার দেয় না, অন্যকে উৎসাহ প্রদান করে না, বরঞ্চ নিরুৎসাহিত করে, তাদের বাধা দেয়, তাদেরকে নিষেধ করে, তাদেরকে বাধাগ্রস্ত করে। এমন এমন কথা বলবে জাতির সামনে, খবরদার এতিমদেরকে টাকা দিও না, পয়সা দিও না, খাবার দিও না, তাদেরকে এই জন্য সহযোগিতা করো না। ও যশোরের মুসলমানেরা জানতে চায়, এইরকম বেঈমান বর্তমান বাংলাদেশে আছে না নাই? আরো জোরে কথা বলেন, আছে না নাই? মুসলমান ইমানদারেরা গো, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, কোমল সূরা সকলেরই জানা। আল্লাহ পাক তার নবীজিকে বলেন, নবীরে আমার আপনি দেখতে পাইবেন এই মানুষগুলো নিজেরা সাহায্য করে না, এতিমদেরকে খাবার দেয় না, গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, নিজেরা দেয় না দেয় না, আরো নিরুৎসাহিত করে, উৎসাহ প্রদান করে না। পক্ষান্তরে আমার আল্লাহ কি বললেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খবরদার খবরদার, তোমরা এতিমদের সম্পদ ভক্ষণ করো না, এতিমদের সম্পদ খেও না, বরঞ্চ সমাজের নেতৃস্থানীয় লোকের দায়িত্ব এবং কর্তব্য হলো ওই এতিম বাচ্চাটা যখন পরিণত বয়সে উপনীত না হয় ততদিন পর্যন্ত সম্পদ রক্ষণাবেক্ষণ করবা। ওর সম্পদের দায়িত্বভার গ্রহণ করে নিয়ে ওই বাচ্চা যখন পরিণত বয়সে উপনীত না হবে ততদিন পর্যন্ত ওর জিম্মাদার হয়ে, ওর দায়িত্ব নিয়ে, ওর অভিভাবক হয়ে ওকে দায়িত্ব পালন করে পরিণত বয়স ওকে বুঝিয়ে দিবে। জোরে জোরে কথা বলেন, ঠিক কি ঠিক না? প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমি আপনাদের বলতে চাই, ওই এতিম অসহায় বাচ্চাদেরকে সহযোগিতা করবেন না গালি দিবেন? আরো জোরে কথা বলেন। ও বন্ধুরে আমার, এতিমের গায়ে হাত দিলে নবীজি বলেছেন, সকালবেলা যদি কোনো মানুষ ফজরের নামাজের পরে নামাজ আদায় করে মাথায় এতিমের কোন বাচ্চার মাথায় হাতটা বুলিয়ে রওনা দেয়, আল্লাহর বান্দা দিনের যেই কার্যক্রম করবে, আমার আল্লাহ সারাদিন তার জিহাদ করার সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ তার দান করে দিবেন। জোরে জোরে বলবেন না আল্লাহু আকবার। এই আদর্শের কথাগুলো নবী তো দুনিয়াতে নাই, সাহাবায়ে কেরাম দুনিয়াতে নাই, তাবে তাবেঈন দুনিয়াতে নাই, উলামায়ে মুতাকদ্দিমিন মুতাআখিরিনগণ দুনিয়াতে নাই। এই কথাগুলো জাতির সামনে বলবে কারা? বলেন ওলামায়ে কেরাম। আরো আওয়াজ করে বলেন কারা? এই ওলামায়ে কেরাম তৈরি হয় কোথায়? সবাই আওয়াজ করে বলেন। চালাক মানুষ তারা বুঝে গিয়েছেন তারা ওলামায়ে কেরাম তৈরির কারখানা কোথায়। হোক সে আলিয়া, হোক সে কওমি, ও হাফিজিয়া মাদ্রাসা, তাতে দুঃখ নাই। আলেম তৈরির কারখানা কোথায়? জোরে বলেন। তাহলে এই সমাজ থেকে মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়ার জন্য, চিরতরে ইসলামের পথটা বন্ধ করে দেওয়ার জন্য, মাদ্রাসাগুলি নষ্ট করে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ আছে না নাই? তারা কারা বলেন? আবু জেহেলের বংশধর, ঠিক কিনা বলেন? আর যারা মাদ্রাসা চালায়, আলেম তৈরি করে, আমার নবী দারুল আরকাম সুপ্পা মাদ্রাসা করেছিলেন, আমার নবীর মাদ্রাসায় যারা করেছিলেন, মাদ্রাসায় যারা টাকা দেয়, যারা পয়সা দেয়, যারা সহযোগিতা করে, যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, জমি দিয়ে সহযোগিতা করে, স্বয়ং আমার রসুলের চরিত্র তাদের মধ্যে চিত্রিত হয়। জোরে জোরে চিৎকার করে বলা যাবে কিনা আল্লাহু আকবার? কারণ আল্লাহর হাবিবের ঘরটাই ছিল মাদ্রাসা। তামাম এলাকার থেকে সেখানে মানুষ শিক্ষার জন্য যেত, আল্লাহর হাবিব তাদেরকে খেতে দিতেন, পড়তে দিতেন, সহযোগিতা করতেন, কাপড় চোপড় দিতেন, তাদেরকে লালন পালন করতেন। আজ ওই গুণাবলী যাদের মধ্যে আছে, ওই গুণাবলী মানুষগুলো নবীর সঙ্গে জান্নাতে যাবে। জোরে জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? মুসলমান একটু মনটা খেয়াল করে দেখেন, ওই মানুষকে যারা সহযোগিতা করলো, যারা বুদ্ধি দিল, যারা পরামর্শ দিল, আমার আল্লাহর খাজানায় কি কোনো কিছু কম আছে? আরো জোরে বলেন, কম আছে? আল্লাহর খাজানায় কম নাই রে বন্ধু, আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নাই। আমার দেওয়ার ক্ষমতা সামান্য, আপনার দেওয়ার ক্ষমতা সামান্য, আমার চিন্তা চেতনাটাও সামান্য, আমার বুদ্ধি বিবেচনাটাও সামান্য। আর আমার আল্লাহর জ্ঞান যেমন, আমার আল্লাহর দেওয়াটাও তেমন, আমার আল্লাহর বুদ্ধির সঙ্গে বুদ্ধিও সেমন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। যারা আমার আল্লাহর দ্বীনের কাজে সহযোগিতা করবে, ওই মানুষগুলো জাতির কল্যাণে নিয়োজিত হবে, আর তাদেরকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ও যশোরের মুসলমান বন্ধুরাকে তোমাদেরকে বলি, আলেম তৈরির কারখানা যদি বন্ধ হয়ে যায়, আলেমদের কণ্ঠ যদি রোধ হয়ে যায়, আলেমদের কণ্ঠ যদি নির্বাপিত করে দেওয়া যায়, নির্বাসিত করে দেওয়া যায়, এই সমাজে এমনি তো অন্যায়, অত্যাচার, নিশাচার, পাপাচার, পাপের মধ্যে 14ই ফেব্রুয়ারি যারা পাপ করেছেন, আবার আগামী 21শে ফেব্রুয়ারি যারা পাপ করবেন, আমার আল্লাহ বলেন, নবীরে তুমি তোমার উম্মতগুলিকে জানিয়ে দাও, জানিয়ে দাও, জানিয়ে দাও, ওই মানুষগুলো পৃথিবীতে এমন একটা সময় আসবে, পাপের প্রতিযোগিতা হবে, গুনাহের প্রতিযোগিতা হবে, জিনার প্রতিযোগিতা হবে, অন্যায়ের প্রতিযোগিতা হবে, এর মাঝেও কিছু আলেম থাকবে, তারা অন্যায়ের সঙ্গে আপোষ করবে না। কিছু সাধারণ মানুষগুলি থাকবে, তারা আলেমদেরকে ভালোবাসবে, মহব্বত করবে, তাদেরকে সম্মান করবে, তাদের তালবে এলেম হবে। আমার আল্লাহ ওই মানুষগুলোকে জান্নাতের মেহমান বানিয়ে নেব। জোরে জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আল্লাহর নবীজি বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। এক নম্বরে তুমি আলেম হও, আও মুতাআল্লিমান তুমি তলবে ইলম হও, আও মুহিব্বান মহব্বত করো, আও মুস্তামিআন তাদেরকে সহযোগিতা করো। খবরদার খবরদার, পঞ্চম নম্বরে হইও না, আলেম বিদ্বেষী হইও না। ও যশোরের প্রিয় মুসলমান ভাই, তোমাদেরকে বলে যাই, আলেম তুমি না হও কোনো দুঃখ নাই, সন্তানকে আলেম বানাও, তলবে এলেম হও, ছাত্র হও। তলবে এলেম হওয়ার মানসিকতা আছে বলেই তো এই কোরআনের মাহফিল 31তম বছর প্রতিষ্ঠিত হয়েছে। প্রতি বছর আপনারা 3 দিন করে মাহফিল করেন, আমরা জানি এটা যশোর জেলার মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থাপনা। আলেম হও, তলবে এলেম হও, আলেমদেরকে সহযোগিতা করো, মহব্বত করো, তাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়া আল্লাহর নবীর খাদেমদেরকে সহযোগিতা করো। আমার আল্লাহ বলেন, তোমাদের জন্য পুরস্কারটাকে অতি উত্তম পুরস্কার। আমার আল্লাহ নবীজিকে স্বপ্নে তোমাকে দেখিয়ে কবরে নেবেন। জোরে জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? তাহলে 2 নম্বরের বদ চরিত্র হলো নিজে খাবার দেয় না, আর একজনকে উৎসাহ প্রদান করে না। আমরা কি খাবার দিব কি দিব না? কথা বলেন। এতিম অসহায়দেরকে খাবার দিবেন কে? আল্লাহু আকবার বলেন, জোরে বলেন। নেক কাজের নিয়ত করলে সব, এখনো তোর হাত দুটো ওঠে নাই, আল্লাহ যেন ওর উপর।